আমি যে আর এভাবে বন্দী হয়ে থাকতে পারছি না, আমার যে বড্ড কষ্ট হচ্ছে। ওই তান্ত্রিকটা যে আমাকে এভাবে এক মুহূর্তের মধ্যে বন্দী করে ফেলবে, এটা তো আমি বুঝতেই পারিনি।
এসেছিস সুমন? আমি তো ভেবেছিলাম হয়তোবা তোর সিদ্ধান্ত পরিবর্তন করেছিস, তুই হয়তোবা আর আমার কাছে আসবি না।
না না তান্ত্রিক বাবা, সুমন এক কথার মানুষ, সে কখনোই তার কথার পরিবর্তন করে না। আর আমি যখন বলেছি আমি আপনার শিষ্য হব, আমি একজন অশুভ শক্তির সাধক হব, তাহলে সেটা তো আমাকে হতেই হবে।
কি কও কি, আমার স্বামী কিনা তার ঘরে অন্য মাইয়া মানুষ আইনা তুলছে? না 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 না, এটা আমি কিছুতেই মাইনা নেব না। এ কি মালিনী, আজ রাজকুমারের ঘরে এত সুন্দর ফুলের তোড়া রেখেছো। এর আগে তো কখনো কোনোদিনও তোমাকে এমন সুন্দর ফুলের তোড়া বানাতেই দেখিনি। কোথা থেকে শিখলেই ফুলের তোড়া বানানো? আসলে রানীমা, এই ফুলের তোড়া আমি তৈরি করি নাই, আমার একটা বোন আছে, আর সেই বোন এই ফুলের তোড়াটা বানাইছে। ও বলছে এখন থেকে নাকি রোজ রাজকুমারের কক্ষে সাজানোর জন্য এমন একটা করে ফুলের তোড়া বানাইয়া দিব। বাহ, সে তো খুব ভালো কথা। রাজকুমার যদি প্রতিদিন এমন সুন্দর ফুলের তোড়া দেখতে পায় তাহলে তো সে বড্ড খুশি হবে। তোমার বোনের হাতের কাজ দেখে আমি বড়ই খুশি হয়েছি। রাজকুমার, রাজকুমার, চলো তোমাকে নিয়ে একটু রাজউদ্যান থেকে ঘুরে আসি।
না না উর্মিমালা, আমি কোথাও যাব না। তোমার ইচ্ছে হলে তুমি একাই রাজউদ্যান থেকে ঘুরে এসো। আমার কক্ষে কেন এসেছো? আমি না সবাইকে বলেছি সব সময় আমার কক্ষে না আসতে, তারপরও কেন তুমি আমার কক্ষে এসেছো?
এসব কি বলছো কি রাজকুমার? তোমার কক্ষে আমি আসতে পারবো না? আর দুদিন পরই তো এই কক্ষ আমারই হবে।
না, কখনোই না, কোনো দিনও না। এই কক্ষ শুধুমাত্র আমার আর আমার ফুলকুমারীর, আর অন্য কারোর কখনোই এই কক্ষে ঠাঁই হবে না।
কিন্তু রাজকুমার, এসব তুমি কি বলছো কি? তোমার ওই ফুলকুমারী তো তোমাকে ঠকিয়েছে। সে অন্য একজন পুরুষের হাত ধরে তোমাকে ছেড়ে চলে গেছে। তার জন্য তুমি এখনো অপেক্ষা করে আছো।
শোনো উর্মিমালা, আমার মন বলছে আমার ফুলকুমারী কখনো কোনো দিনও এমনটা করতে পারে না। আর আমি আমার ফুলকুমারীর অপেক্ষাতেই আছি। আমার বিশ্বাস ও একদিন না একদিন আমার জীবনে ঠিকই ফিরে আসবে। আর তাছাড়া তুমি আমাকে বিরক্ত করো না, এক্ষুনি এখান থেকে চলে যাও, চলে যাও বলছি, আমাকে একা থাকতে দাও।
এরপর উর্মিমালা রেগে মেগে সেখান থেকে চলে যায়।
এ কি, কে কে এই মেয়েটি? এর আগে তো এমন অপরূপ সুন্দরী কন্যা আমি কখনো দেখিনি। ওর মুখের দিকে তাকাতেই যেন আমি আমার চোখ ফেরাতে পারছি না। ওর মুখটার মধ্যে যেন কত মায়া, আর ওর চোখের দিকে তাকাতেই তো আমি নিজেকে হারিয়ে ফেলছি। ওর এমন খোলা দীঘল কালো চুলে যেন আমার মন উড়ে যাচ্ছে। কিন্তু কে কে? এর আগে তো কখনো এই মেয়েটিকে আমাদের রাজ্যে দেখিনি।
কে কে আপনি? আর এভাবে এরকম অবলা প্রাণীকে কেন হত্যা করতে চাইছেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে নিশ্চয়ই কোনো ভালো পরিবারের কেউ। তাহলে আপনার পরিবার থেকে কি আপনাকে এতটুকু শিক্ষা দেয়নি যে বিনা অপরাধে কাউকে কখনো আঘাত করতে নেই? আর আপনি এই অবলা হরিণটিকে হত্যা করতে যাচ্ছিলেন? রাজকুমার প্রতাপ যতটা না কুমারীকে দেখে মুগ্ধ হয়, তার থেকেও বেশি মুগ্ধ হয় তার কথা শুনে।
এই মেয়েটি দেখতে যেমন মিষ্টি, এই মেয়েটির কথাগুলো তার থেকেও অনেক বেশি মিষ্টি। আর তাছাড়া এই মেয়েটি যা বলছে সত্যিই তো বলছে। আসলেই তো আমি অপরাধ করতে যাচ্ছিলাম। এই নিরীহ অপরাধ হরিণটিকে হয়তোবা শিকার করে আমি কিছুক্ষণের জন্য আনন্দ পাব, কিন্তু তাতে করে এই হরিণটি তার প্রাণ হারাবে, আর এটা তো সত্যিই অনেক বড় অপরাধ। না না না, আমি সত্যি ভুল করছিলাম। এই মেয়েটি তো আমার চোখ খুলে দিয়েছে।
কি হলো কি, আপনি চুপ করে দাঁড়িয়ে আছেন কেন? শুনুন, আপনি যেই হন না কেন, আপনাকে আমি বলে দিচ্ছি, এরপর কখনো আর এই জঙ্গলে এসে কোনো নিরপরাধ পশু পাখিকে শিকার করবেন না। আরে হরিণ, তুই যা যা, এক্ষুনি এখান থেকে পালিয়ে যা তো। এরপর হরিণটি সেখান থেকে ছুটতে চলে যায় আর ফুলকুমারীও আর একটু দেরি না করে সেখান থেকে চলে যায়। রাজকুমার প্রতাপ যেন বাকরুদ্ধ হয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে।
ওদিকে বেশ কিছুটা দিন ধরে সুমন তান্ত্রিক বাবার কাছ থেকে তন্ত্র সাধনার শিক্ষা নিতে থাকে।
বেশ কিছুটা দিন হলো তুই আমার সাথে তন্ত্র সাধনা করছিস, আর আমি তোকে যতটুকু সাধনা দিয়েছি সব সাধনাই তুই পরিপূর্ণ করেছিস। তোর প্রথম ধাপের তন্ত্র সাধনা শিক্ষা সম্পূর্ণ হয়েছে সুমন।
সত্যি সত্যি বলছেন আপনি? তার মানে আপনি বলছেন আমি অনেক বড় তন্ত্র সাধক হতে পারবো?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই হতে পারবি। আর আমি তো তোকে এতটা পছন্দ করে ফেলেছি যে আমার অবর্তমানে আবার সব দায়িত্বগুলো আমি তোর উপর দিয়ে যাব। কিন্তু তুই আমাকে এটা বলতো, তুই হঠাৎ করে তন্ত্র সাধনার জীবন কেন বেছে নিলি? শুধুমাত্র কি ফুলকুমারীকে শায়েস্তা করার জন্য?
হ্যাঁ তান্ত্রিক বাবা, হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি যে আমি রাজপ্রাসাদে গিয়ে ওই ফুলকুমারীর কোনো ক্ষতি করতে পারবো না, আর তাই আমাকে এই তন্ত্র সাধনা আর শক্তির আশ্রয় নিতে হবে। আর আমি যখন অনেক বড় তন্ত্র সাধক হয়ে যাব তখন আমি এই ফুলকুমারীর ওপর প্রতিশোধ নেব, আর ওকে এটা বুঝিয়ে দেব যে সুমনকে প্রত্যাখ্যান করার ফল কি হতে পারে। ওর জীবনকে আমি দুর্বিষহ করে তুলতে চাই।
তোর সব কথা আমি বুঝতে পেরেছি, কিন্তু তোকে আরো বড় সাধক হতে গেলে আরো আরো কঠিন সময় পার করতে হবে। তোকে আরো অনেক কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হবে। সে সব কিছু সঠিকভাবে সম্পূর্ণ করতে পারলেই তুই যা বলবি তাই করতে পারবি।
আমাকে সে পর্যন্ত যেতে যা যা করা লাগে আমি তাই করব। আপনি বলুন আমাকে কি কি করতে হবে।
বোন, বোন, কোথায় তুমি? কোথায় তুমি বোন? এই দেখো, রাজপ্রাসাদ থেকে তোমার জন্য আজ কি কি নিয়ে আইছি। রানীমা তোমার উপর বড্ড খুশি হইয়া তোমার জন্য এই শাড়িটা উপহার দিয়াছে। বোন, বোন, কই তুমি বোন? এ কি, কুমকুম রে সেই কখন থেকে ডাকতাছি, কিন্তু সে তো একটি বারের জন্য সাড়াই দিল না। তাহলে কি বোন ঘরে নেই নাকি? তখনই মালিনীর স্বামী ঘর থেকে বেরিয়ে আসে।
না গো, কুমকুম তো বাড়িতে নাই। তুমি রাজপ্রাসাদে গেছিলা সেটা শুই না, সে জঙ্গলে গিয়াছে কাঠ কুড়াইতে।
কি কইতাছো কি? ও আবার জঙ্গলে গিয়েছে কাঠ কুড়াইতে? ওকে কত কইরা কইলাম যে জঙ্গলের ওদিকটাতে যায়ও না, কাঠগুলো আনার দরকার নেই, আমি নিজে গিয়ে কাঠ কুড়াই আনবো। তারপরও মাইয়াটা যে আমার কোনো কথা না শুইনা চইলা গেল।
কি আর করমু বলো তো, আমি ওকে বলার পরও ও আমার কোনো কথাই শুনল না। বলল, মালিনী দিদি সারাদিন কত কষ্ট করে, আমি কি শুধু শুধু বৈশা বৈশা খাবো নাকি? তাই সে কাঠ কুড়াতে জঙ্গলে চইলা গেছে।
না না না, এইটাও মোটেও ঠিক কাজ করে নাই। রোজ রোজ মাইয়াটা এমনি রান্না বান্না সব নিজের হাতে করে, তারপর আজকে আবার কাঠ কুড়াইতে গেছে। আজ আসুক, ওরে একটু আচ্ছা মতো বকা দিয়ে দিব।
ওদিকে রাজকুমার প্রতাপ শিকার না ধরে রাজপ্রাসাদে ফিরে যায়। এ কি রাজকুমার, তুমি আজ এত তাড়াতাড়ি ফিরে এলে যে? তুমি তো আমাকে বলে গেলে তুমি নাকি শিকার করতে যাচ্ছ। তাছাড়া তোমাকে আজ খালি হাতে দেখতে পাচ্ছি। আজ কি কি তাহলে কোনো শিকার পাওনি তুমি?
মা, তুমি কি করে ভাবলে এই রাজকুমার প্রতাপ জঙ্গলে যাবে আর শিকার খুঁজে পাবে না? এটা কি করে হতে পারে? আমি আজও আমার শিকার পেয়েছিলাম মা।
তাহলে হঠাৎ শিকার না করেই চলে আসলে যে?
আসলে মা, আমি চিন্তা করেছি আজকের পর থেকে আর কখনো কোনো দিনও কোনো পশু পাখিকে আমি শিকার করব না। আমি শিকার করা ছেড়ে দিয়েছি মা, কারণ শিকার করা যে সত্যিই বড় অপরাধ।
এ কি রাজকুমার, তোমার মধ্যে হঠাৎ এত পরিবর্তন? যে কিনা রোজ শিকার না করে থাকতে পারে না, সে কিনা বলছে আর কখনো কোনোদিন শিকারই করবে না। তা তোমার এত পরিবর্তনের কারণ কি জানতে পারি রাজকুমার?
ওই মেয়েটি আজ আমার চোখ খুলে দিয়েছে। ও তো ঠিকই বলেছে, আসলেই তো আমি এতদিন অন্যায় করছিলাম। আর ওই মেয়েটির কথা শুনে আমি বুঝতে পেরেছি আমি একজন অপরাধী। আর তাই আমি বিধাতার কাছে প্রার্থনা করব তিনি যেন আমাকে ক্ষমা করে দেন, আর আমি কখনো কোনো দিনও এরকম অপরাধ করব না।
এ কথা বলে রাজকুমার প্রতাপ তার কক্ষের দিকে চলে যায়। রানীমা একেবারেই অবাক হয়ে যায়। এসব কি বলে গেল আমার প্রতাপ? ওর মুখে আমি কোনো একটি মেয়ের কথা শুনতে পেলাম, তারপরও সে মেয়েটির কথায় সে একদিনের মধ্যে তার শিকার করা পর্যন্ত ছেড়ে দিল। কিন্তু কে কে সেই মেয়েটি, যে মেয়েটি কিনা আমার ছেলেকে মুহূর্তের মধ্যেই পরিবর্তন করে দিতে পারে? এরপর কেটে যায় আরো কয়েকদিন। রাজকুমার ওদিকে ফুলকুমারীর জন্য মন খারাপ করে ঘরের মধ্যেই নিজেকে আবদ্ধ করে রাখে। এদিকে ফুলকুমারীর মনও যেন সারাক্ষণ ছটফট করতে থাকে।
আমি যেন কিছুতেই আমার মনের মধ্যে শান্তি পাচ্ছি না। সারাক্ষণ মনটার মধ্যে বড্ড ছটফট করছে। কিন্তু এমন ছটফট করার কারণ কি? আমি তো এখানে ভালোই আছি। মালিনী দিদি, দাদা বাবু, তারা আমাকে কত যত্ন করে, কত খেয়াল রাখে, নিজের বোনের মতো করে আমাকে আগলে রেখেছে। তারপর আমার কেন জানি না মনে হয় আমার নিজের বলতে কেউ নেই। বড্ড একা একা মনে হয়। আমার মনে হয় আমি যেন তার কাছে ছুটে চলে যাই, কিন্তু কার কাছে যাব সেটাই তো আমি জানি না। আর তাছাড়া আমার তো যাওয়ার কোনো জায়গা নেই, আমার ঘর বাড়ি কিচ্ছু নেই, কোনো আপনজন বলতে কেউ নেই। এ কি কুমকুম, তুমি এইখানে একা একা এইভাবে কান্দাছো কেন? তোমার কি হয়েছে? তোমার চোখে জল কেন? না না দিদি, কিচ্ছু হয়নি, এমনিতে চোখে হয়তো কিছু একটা পড়েছে। তুমি রাজপ্রাসাদ থেকে এলে বুঝি? আমি সব রান্না বান্না সেরে রেখেছি, যাও হাত মুখ ধুয়ে এসো, আমি এক্ষুনি তোমার খাবার দিচ্ছি। তুমি আজও আমাদের জন্য রান্না বান্না কইরেছো? তোমারে না কতবার কইছি ওই আগুনের কাছে যাবে না, আর ওখানে গিয়ে তোমার রান্না বান্না করারও দরকার নাই। আমি রাজবাড়ি থেকে ফিরে আইসা রান্না করবো, তারপরও তুমি আমার কোনো কথাই শোনো না কেন বোন কও তো? দিদি, তোমাদের জন্য একটু রান্না করলে আমার ভালো লাগে, আর এইটুকু সুখ থেকে তুমি আমাকে বঞ্চিত করো না দিদি। এ কথা বলে ফুলকুমারী ঘরের ভেতরে চলে যায়। মাইয়াটা কত ভালো, অথচ আজ মাইয়াটা নিজের পরিবার থেকে কতটা দূরে। কোথায় ওর বাড়ি, কোথায় ওর ঘর, কিছুই কইতে পারে না। জানি না ওর কাছের মানুষেরা ওকে ছাড়া কত কষ্টে আছে। ওদিকে রাজকুমার ফুলকুমারীর বিরহে নাওয়া খাওয়া পর্যন্ত ছেড়ে দেয়, আর সারাটা সময় শুধু ফুলকুমারীর জন্য চোখের জল ফেলতে থাকে।
ফুলকুমারী, ফুলকুমারী, কোথায় তুমি? কোথায় তুমি ফুলকুমারী? কোথায় তুমি চলে গেলে আমাকে ছেড়ে? আমি যে তোমাকে ছাড়া একটুও ভালো নেই ফুলকুমারী। ফিরে এসো তুমি আমার কাছে, আবারও ফিরে এসো। তোমার কি একটিবারের জন্য তোমার কুমারের কথা মনে পড়ছে না? আমার জন্য কি তোমার মনটা একটুও কাঁদে না? তুমি কিভাবে আমাকে ছেড়ে রয়েছো? আমি জানি না, আমি জানি না তুমি কোথায় আছো, কি অবস্থায় আছো, আর আমাকে ছেড়ে কেনই বা চলে গেলে। তবে আমার মনে হয় আমার কোনো অন্যায় ছিল, যার কারণে তুমি আমাকে এভাবে ছেড়ে চলে গেছো। কিন্তু তুমি আমাকে একটু সুযোগ দিতে, আমার জন্য একটু অপেক্ষা করতে, আমি না হয় ফিরে আসার পর আমার সব অপরাধের জন্য তুমি আমাকে শাস্তি দিতে। কিন্তু এভাবে আমার কাছ থেকে দূরে চলে গিয়ে আমাকে এভাবে কষ্ট দিলে কেন? কেন দিলে ফুলকুমারী, কেন?
এ কথা বলে রাজকুমার অনেক কাঁদতে থাকে। ওদিকে রানীমা নিজের ছেলের এমন করুণ পরিস্থিতি কিছুতেই মেনে নিতে পারছিল না। তার ছেলের কষ্টে তার মনটাও যেন অনেক দুর্বল হয়ে গিয়েছিল।
আমার ছেলেটার এ কি হাল হয়েছে, আমি যে আর সহ্য করতে পারছি না উর্মিমালা। আমার ছেলেটি নাওয়া খাওয়া সব ছেড়ে দিয়েছে, কারোর সাথে একটি কথাও বলে না, আর তার কক্ষের বাইরে পর্যন্ত বের হয় না। ও নিজেকে ওর ওই ঘরটার মধ্যেই আটকে রেখেছে। এভাবে চললে তো ও আরো অনেক বেশি অসুস্থ হয়ে পড়বে, আর আমি মা হয়ে কি করে সেটা সহ্য করি বলো তো? তাহলে কি সত্যি সত্যি আমি ভুল করে ফেলেছি ওই ফুলকুমারীকে বনবাসে পাঠিয়ে?
না না রানীমা, এসব আপনি কি বলছেন কি? আর তাছাড়া আপনি তো নিজেও জানেন ওই কুমারীর সাথে অন্য একটি পুরুষের সম্পর্ক ছিল। আর এত কিছু জেনেও রাজকুমারীর সাথে থাকার তো কোনো যোগ্যতা বা অধিকার কোনোটাই ওর ছিল না।
এই সব কিছু বুঝলাম, কিন্তু এখন তো আমি আমার কুমারকে হারাতে বসেছি। আমার আর মহারাজের তো কুমার ছাড়া আর কেউ নেই। তাই আমার কুমার যাতে ভালো থাকে আমাকে সেটাই করতে হবে। আমি এক্ষুনি এক্ষুনি একবার মহারাজের কাছে যাব, আর মহারাজকে গিয়ে বলবো সে যেন ফুলকুমারীর খোঁজ করে ওকে খুঁজে বের করে আনার চেষ্টা করে। আর এমনও তো হতে পারে যে ফুলকুমারী নিশ্চয় বেঁচে আছে।
এ কথা বলে রানীমা সেখান থেকে চলে যায়। এ কি, রানীমা তো মুহূর্তের মধ্যেই তার সুর পাল্টে ফেলেছে। সে তার ছেলেকে ভালো রাখার জন্য তো আবার সেই ফুলকুমারীকে খুঁজে রাজপ্রাসাদে ফিরিয়ে আনার চেষ্টা করছে। না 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 না, সেটা যদি হয় তাহলে তো আমি হেরে যাব, আর আমি কিছুতেই এটা হতে দেব না, কিছুতেই না। আমাকে কিছু একটা করতেই হবে।
ফুলকুমারী, তুমি এখানে? আর আমি তোমাকে কত জায়গায় খুঁজে চলেছি, কিন্তু তোমাকে কোথাও আমি খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে আমি তোমাকে খুঁজে পেলাম।
কে কে তুমি? তুমি আমাকে কেন খুঁজছো? আর তাছাড়া তুমি আমাকে ফুলকুমারী বলে কেন ডাকছো? আমার নাম তো ফুলকুমারী নয়। আর তাছাড়া তোমাকে আমার এত চেনা চেনা কেন লাগছে? আর তুমি এভাবে অন্ধকারেই বা দাঁড়িয়ে আছো কেন? তোমাকে আমি কিছুতে স্পষ্টভাবে দেখতে পাচ্ছি না, কেন বলো তো?
কি বলছো কি, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? এই তো আমি তোমার সামনে দাঁড়িয়ে আছি। এসো, আমার কাছে এসো। আমার কাছে এলে তুমি আমাকে ঠিক দেখতে পাবে।
সত্যি সত্যি বলছো? তোমার কাছে এগিয়ে গেলে তোমাকে আমি দেখতে পাবো? আসলে না, তোমাকে দেখতে আমার বড্ড ইচ্ছে করছে, আর তাই আমি তোমার কাছে এগিয়ে আসব। এই কথা বলে ফুলকুমারী এগিয়ে যেতে থাকে।
তখনই রাজকুমার প্রতাপ ফুলকুমারীর হাতটা টেনে ধরে। এ কি, আপনি আমার হাত টেনে ধরলেন কেন? ছাড়ুন, ছাড়ুন বলছি, ছেড়ে দিন, আমাকে সামনের দিকে এগিয়ে যেতে দিন, না হলে।
এ কি, আপনি সামনের দিকে কেন এগিয়ে যেতে যাচ্ছেন? আর একটু এগিয়ে গেলেই তো আপনি খাদে পড়ে যেতেন, তখন কি হতো বলতে পারেন?
ফুলকুমারী তাড়াতাড়ি করে সামনের দিকে তাকিয়ে দেখতে পায় সত্যি সে পাহাড়ের এক কিনারায় দাঁড়িয়ে আছে, আর একটু হলেই সে খাদে পড়ে যেত। সত্যি তো, আর একটু হলে আমি খাদে পড়ে যাচ্ছিলাম, কিন্তু কোথায় গেল সে? সে তো বলল আমি তার পিছু পিছু এলে নাকি তাকে দেখতে পাবো, কিন্তু কই, আমি তো তার পিছু পিছু এলাম, কিন্তু তাকে তো দেখতে পাচ্ছি না। কোথায় কোথায় গেল সে?
কার কথা বলছেন আপনি? এখানে তো কেউ ছিল না। আর তাছাড়া বেশ কিছুক্ষণ আগ থেকে আমি আপনাকে অনুসরণ করছিলাম। আমি দেখছিলাম আপনি একা একা আনমনে কোথাও একটা হাঁটছেন, আর হাঁটতে হাঁটতে যখন এই পাহাড়ের খাদের দিকে এসেছেন তখন তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম। তাড়াতাড়ি করে এসে আপনার হাতটা ধরে ফেলি, না হলে তো বড় ধরনের অঘটন ঘটে যেত।
এসব কি বলছেন কি উনি? তার মানে আমি এতক্ষণ চোখের সামনে যা দেখছিলাম তার কোনোটাই সত্যি নয়, এটা পুরোপুরি আমার কল্পনা ছিল।
কি হলো কি, চুপ করে আছেন কেন? আর তাছাড়া আপনার নাম কি, কোথায় বা আপনার বাড়ি?
আপনাকে অনেক ধন্যবাদ আমাকে প্রাণে রক্ষা করার জন্য। এখন আমি আসছি, আমার অনেকটা দেরি হয়ে গেছে।
এ কথা বলে ফুলকুমারী আর একটু দেরি না করে সেখান থেকে চলে যেতে থাকে।
এ কি, চলে যাচ্ছেন কেন? আমার কোনো কথার উত্তর তো দিলেন না। দাঁড়ান, দাঁড়ান বলছি, আর আপনার নামটা অন্তত বলে যান।
ফুলকুমারী রাজকুমার প্রতাপের কোনো কথা না শুনে সেখান থেকে চলে যায়।
যা, চলেই গেল। আজও তার নামটা জানা হলো না, আর কোথায় তার বাড়ি সেটাও জানা হলো না। তবে কন্যা, তোমাকে যে আমার বড্ড ভালো লেগেছে। আমার মনে হয়েছে আমার জীবন সঙ্গিনী হওয়ার জন্য তুমি একমাত্র যোগ্য, আর তাই তোমাকে যে আমাকে খুঁজে বের করতেই হবে, করতেই হবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা ফুলকুমারী গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।